আচ্ছা, কথা নয়, আমরা একটু পড়ি জুয়া। তোমাদের সম্পর্কে আমি একটু পড়ি, তোমরা শুনবা। কোরআন মাজিদে জুয়াকে মাইসির বলা হয়েছে। মাইসির অর্থ সহজ উপার্জন। জুয়ার মাধ্যমে বিনা শ্রমে ও সহজ সহজে বিপুল অর্থ সম্পদ উপার্জনের সুযোগ থাকে। আমি আবার বলছি, কোরআন মাজিদে জুয়াকে মাইসির বলা হয়েছে। মাইসির অর্থ সহজ উপার্জন। জুয়ার মাধ্যমে বিনা শ্রমে ও সহজে বিপুল অর্থ সম্পদ উপার্জনের সুযোগ থাকে। জুয়া একরকম প্রতিযোগিতামূলক খেলা। অর্থ সম্পদ বা অন্য কিছু বাজি রেখে এ খেলা সম্পূর্ণ হয়। এতে এই এতে এক পক্ষের যেমন বিপুল অর্থলোভের সুযোগ থাকে, পাশাপাশি তেমনি অন্য পক্ষের নিঃস্ব হয়ে যাওয়ারও সম্ভাবনা সৃষ্টি হয়। এর মধ্যে প্রতারণা প্রবঞ্চনার বিষয়টি প্রচ্ছন্ন থাকে। এই যে তাহলে কথা বুঝায়, এখন বুঝাও।
ঠিক আছে।
সেটা হলো, একটা কথা হলো যে জুয়া বলতে আমরা কি বুঝি? জুয়া হলো এক প্রকার একটা খেলা। এই দেখাও, হ্যাঁ, এর অর্থ হলো এটা কোরআনে এটাকে মাইসির বলা হয়েছে। মাইসির অর্থ সহজ উপার্জন। সহজ উপার্জন কেন? কোনো কষ্ট করতে হয় না, পরিশ্রম করতে হয় না, পরিশ্রম করতে হয় না।
আস্তে আস্তে
সে হাসতে হাসতে খেলার ছলে সে টাকা ইনকাম করে ফেলছে। কে বা কিভাবে দেখো, ধরো যেমন জুয়ার অন্যতম মাধ্যম হলো টাস্ক, টাস খেলা, টাস খেলা। টাস খেলার মাধ্যমে কি হয় যে সবাই একটা করে কার্ড দিল, হ্যাঁ আমি ভালো বুঝি না টাস খেলাটা, পরে যে যারটা ভালো হয় বা যে ভালো মানে ইপায় যায় সে কি হয় ওই টাকা টাকাটা নিয়ে নেয়।
নিয়ে নেয়।
এটা আমি ভালো বুঝি না, তবে আমি যেটা চরকাটা যেটা বুঝি, চরকাটা যেমন চরকা ঘুরে, হ্যাঁ চরকা ঘুরে বলি, চরকা যেমন একটা ঘোড়া থাকে, একটা হাতি থাকে, একটা মাছ থাকে।
জানেন না
তো যেমন চরকার মধ্যে মাছের মধ্যে কে একশো টাকা রাখে, কি ঘোড়ার মধ্যে একশো টাকা রাখে, পাঁচশো টাকা রাখে, কেউ তোমার গরুর মধ্যে পাঁচশো রাখে, এভাবে অনেক অনেকে অনেকের মধ্যে রাখে। তো হয় কি, কাঁটাটা যার ঘোড়ার মধ্যে যদি কাঁটা থামে, তাহলে ঘোড়ার মধ্যে যে যত টাকা রাখছে ওই পরিমাণ সে টাকা পাবে, অর্থাৎ মালিক পক্ষ ওই পক্ষকে দিয়ে দেবে। আর যে গরুর মধ্যে রাখছে, মাছের মধ্যে রাখছে যারা, তারা এক টাকা পাবে না, তারা হেরে গেল।
না স্যার, আপনার ভুল হয়েছে স্যার।
হ্যাঁ, এরকমই তো।
আগে চরকাটা সময় ঘুরে না, ঘোরার পর যখন ঘোড়ার ভিতরে গিয়ে যদি ইয়েটা পড়ে গুটিটা, তাইলে আপনার যে ওই যে সিলের ভিতরে যতগুলো টাকা বসাইছে যে জায়গা থেকে ওই সবগুলো টাকাই ওই ঘোড়া আলাদা পাওয়া যাবে না, আর বাকি কেউ কিছু পাইব না।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি আপনার যদি গরুর ভিতরে বসে তাহলে গরুওয়ালা সবগুলি পাই যাবো, বাকি।
না সবগুলো না, বিভিন্ন আমি আমি জানি যেটা এরকম যে ওই ঘোড়ার মধ্যে যে টাকা রাখছে, আমি রাখছি ঘোড়ার মধ্যে, তুমি রাখছো ঘোড়ার মধ্যে, ও রাখছে ঘোড়ার মধ্যে, তো ঘোড়ার মধ্যে যে কাটাটা পড়ছে, এখন ঘোড়ার মধ্যে যারা টাকা রাখছে তারা ওই পরিমাণ টাকা তাকে ওই মালিক পক্ষ দিবে। আর যারা অন্য জায়গায় রাখছে তারা ওই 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 সবগুলো টাকা মালিক পক্ষ নিয়ে যাবে, তারা হেরে গেল। কাটা সিস্টেম নিয়ে যাবে। আবার আবার আরো জুয়া আছে তোমার, যেমন খেলা, ক্রিকেট খেলা। ক্রিকেট খেলার মধ্যে তো প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে জুয়া খেলে, আমি দেখেছি।
ক্রিকেট খেলা যেমন ধরো ভারত পাকিস্তান খেলা হইতেছে, জিতলে ভারত জিতলে, হ্যাঁ যেমন ভারত জিতলে আমি ধরলাম যে আমি ভারত জিতলে তুমি এক লাখ টাকা বাজি, হ্যাঁ ভারত জিতলে এক লাখ বা পাঁচ হাজার, একশো, এক হাজার এরকম ধরে, এই ধর বসো, ধরলে হয় কি, যদি ভারত জিতে যায় তাহলে ওই যে ওই টাকাটা ওরা যে পাকিস্তান হেরে যায় তাহলে ভারতকে জিততে ওকে দিয়ে দেয়, আবার ভারত যদি জিতে হেরে যায় পাকিস্তান জিতে যায় তাহলে পাকিস্তান ওদের দিয়ে দেয়।
জি,
অর্থাৎ যেই দল জিতে ওই দল কি টাকাটা নিয়ে নেয়, আর যে দল হেরে যায় ওরা টাকাটা ওদেরকে দিয়ে দেয়। বুঝো নাই? ভারত পাকিস্তান খেলা হচ্ছে, বললাম যে ভারত যদি জিতে ঠিক আছে তাহলে কি তুমি আমাকে এক হাজার টাকা দিবা, আর পাকিস্তান জিতে তুমি আমি তোকে এক হাজার দিব। আর যারা ভারত জিতছে আমাকে আমাকে এক হাজার দিয়ে দিল, আর পাকিস্তান জিতছে আমি আবার এক হাজার এক হাজার দিয়ে দিলাম, তারপর আমি হেরে গেলাম ও জিতে গেল, তা ওর টাকা আমি দিয়ে দেবো, আর আমি জিতে গেলাম ও হেরে গেল আমাকে দিয়ে দিল। তার মানে খালি খেললো ওরা আর আমি কি করলাম, আমরা দুজন বাজি ধরলাম, তারপরে টাকাটা কি হয় আমি লাভ হইলাম ওই লস হইল। এই তো এই না বলে জুয়া খেলা, যে বিনা শ্রমে টাকাটা পেয়ে যাওয়া। এখানে একদিকে যেমন একজন লাভবান হইলো, আরেকদিকে কি আরেকজন
আমি যতবার জালগালি বাজিতে শুনলাম বাজিতে জিতে
আরেকজন কি হলো, আরেকজন এখানে সে হেরে গেল, মা তার সম্পদ। এখানে দেখো কি লেখছে দেখো, নিঃস্ব হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। নিঃস্ব হয়ে যায় বুঝো, এখানে আমি তোমাদের বলি, এই দেখো এই যে জুয়ার যে কুফলটা, কুফলটা বলি, এই যে জান্নাত তাকাও, কুফলটা কি দেখো, কুফলটা হলো জুয়া একটা নেশা। এই দেখো জুয়াটা কি একটা নেশার মতো। যখন আজকে আমি এক হাজার হেরে গেলাম, আমি আবার খেলবো, আবার খেলবো, আবার খেলবো, আবার খেলবো, খেলতে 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 সে তার এই সম্পদ বিক্রি করে। যদি আমি এরকম দেখছি যে বাসার টেলিভিশন বিক্রি করে ফেলছে, মোটর সাইকেল বিক্রি করে ফেলাইছে, এমনকি বউয়ের যে স্বর্ণ গয়না সেটা বিক্রি করে ফেলাইছে, এমন হয়েছে যে বউ সে বিক্রি করে ফেলাইছে,
আল্লাহ
ঠিক আছে, বউ বউকে বউকে বিক্রি করে ফেলছে। এবার হ্যাঁ বউ বিক্রি করে অথবা বউকে বন্ধ করে রেখে যে তোর বউ বন্ধ তোর রাখে রেখে রেখে দিলাম আবার এক লাখ টাকা দিয়ে, এটা দিয়ে এসে জুয়া খেলা এটা জায়গা লাস্টে দেয়।
জুয়া খেলে
এরকম অসংখ্য ঘটনা ঘটছে আমাদের এই বাংলাদেশ।
আবার বউওয়ালা বেটা ঘুরলে
বলে যায় আর বউ জায়গা। এরকম অসংখ্য প্রমাণ আছে যে আমাদের সমাজে জুয়া যে কি জিনিস, কত যে ক্ষতিকর, এবং এর মাধ্যমে তার পরিবার নিঃস্ব হয়ে যাচ্ছে, সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে, ব্যক্তি ধ্বংস হয়ে যাচ্ছে। নেশা তো, আবার যে জিতে সে আরো নেশা হয়ে যায়, আর আমি জিতছি কালকে আবার খেলে, আবার জিতছি আর খেলে, এভাবে খেলতে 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 আসে কোটিপতি হয়ে যায়, হয়ে যাচ্ছে। আবার দেখা যাচ্ছে একদিন এমনভাবে হারছে যে সব শেষ, মানে একদিন জিতছে আর একদিন হেরা হেরে গেল। অথবা কে অনেকে যারা ভালো টেকনিশিয়ান তারা যদি জিতে ফেলে, আর যারা যারা টেকনিশিয়ান না তারা যারা হারছে, হাঁটতে হাঁটতে এসে নেশা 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 হয়ে যাচ্ছে, আরে আমি আজকে হেরে গেলাম। যেমন ছোটোবেলায় আমি ই খেলতাম, আমরা মার্বেল খেলতাম, মার্বেল বুঝো, মার্বেল এভাবে বিরিং আমরা বলি, গ্রামে বলি বিরিং, বিরিং বা মার্বেল।
জি স্যার, আমি আমিও স্যার
হ্যাঁ তো মার্বেল খেলতাম এভাবে, আমার ফিকে মারতাম, তো বন্ধুরা খেলতাম, খেলার পরে হাইরে যেতাম গা।
তাইরা গেলে কি তো আবার আবার যে আবার কিনতাম, পাঁচ টাকা দিয়ে দুই টাকা দিয়ে এতগুলো বাজি দিত তখন। তাইরা দিতাম, আবার খেলতাম, আবার কিনতাম, আবার খেলতাম, আবার মাঝে জিততাম।
চুরি টাইপ খেলতাম।
আজকে এতগুলো হয়ে গেছে মার্বেল, এতগুলো এক বক্স মার্বেল।
কালকে আবার
আবার লাড্ডু, সরি লাটিম, লাটিম যেটা বলি আমরা গ্রামের ভাষায় বলি লাড্ডু, লাড্ডু কই না, লাটিম, লাটিম খেলা, লাটিম খেলাতে এই ব্যাপারে হ্যাঁ হ্যাঁ তাদেরকে আমি জিতা জিতা আসতাম, ভালো লাগতো।
আমরা লাড্ডু আমরা লাড্ডু কই স্যার, স্যার আমি লাড্ডু ঘুরাইতে পারি।
আবার একদিন আবার খেলতাম, এই যে নেশার মতো হয়ে গিয়ে হয়ে যেত। তো এগুলো আমরা তো ছোটোবেলায় খেলতাম হলো, বাচ্চারা খেলে এলো, তোমার এটা কোনোই হয় না। কিন্তু যারা বড়, যারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা যারা জুয়া খেলে, আজকে এক একটা ক্রিকেট খেলা নিয়ে, এই আজকে বিপিএল খেলা হচ্ছে না, এই বিপিএল এ কোটি কোটি টাকা তো আজকে তারা জুয়া, হ্যাঁ জুয়া খেলা আজকে হচ্ছে।
ঠিক বলছেন, পাঁচ লাখ টাকার বাইক দিছে গতবার।
এটা সমাজের ক্ষতি করছে, আমাদের পরিবারগুলো ধ্বংস যাচ্ছে, এটা বন্ধ করা উচিত, এটা পদক্ষেপ নেওয়া উচিত। আচ্ছা এখানে দেখো কুফল, এখানে কুফলটা কি, জুয়ার যে কুফলটা, এই দেখো জুয়ার কুফল আছে, দেখো এখানে শত্রুতা সৃষ্টি হয়। ধরো তুমি তা আমার লগে, কেউ আমার লগে জুয়া খেললো আর সে হেরে গেল, তাহলে কি হয়ে গেল, আমার শত্রুতা তৈরি হয়ে গেল। এই তুই আমার হারাই দিছিস, তুই আগামীকাল খেলতে হইব। এই যে এই যে আমি আজকে দিচ্ছি, ও তুমি আগামীকাল আমার লগে হারছো আজকে, এখন তুমি আমার বলতেছো ঠেট দিতেছো, এই এই তুমি আজকে আমার সাথে হারছো, আমি দিচ্ছি না, তুমি আমাকে ঠেট দিতেছো যে তুই আগামীকাল তোর লগে আবার খেলবি, তাহলে আমি যদি বলি আমি খেলবো না, খেলবো না, তো সেক্ষেত্রে তার সে আমার শত্রু হয়ে যাচ্ছে, আমাকে মেরে ফেলবে, আমাকে হুমকি দিবে, আর সে তো আমার সঙ্গে অনেকগুলো টাকা হেরে যাচ্ছে। কারণ সে আমার সাথে অনেকগুলো টাকা হেরে যাওয়ার কারণে সে আমার সঙ্গে আরো খেলবে সে, কারণ আমি যদি না খেলতে চাই সে আমাকে হুমকি দিবে, সে মারবে, আমাকে ধমক দিবে, আমাকে সে আমাকে কি হত্যা করে ফেলবে। কারণ তো অনেক হ্যাঁ, কার তোর লোক আমি হারছি, তোর তারে আমি হারাম, কারণ তোর লোক আমি এক লাখ টাকা হারছি, পাঁচ লাখ টাকা হারছি, দশ লাখ টাকা হারছি, আমি তা নিব।
কারোর সাথে খেলবো, কারোর সাথে খেলবো না। তুই আমার হারাইছিস, আমি তোরই পাব। আমার যা নিছিস আমি তা নিব।
এই জন্য কি করে, কারণ যদি পরবর্তী না খেলে, ধরো সে আর খেলবে না, তার চাকরি হয়ে গেল বা সে ভুল বুঝছে আমি আর খেলবো না, ভালো হয়ে গেছে, ভালো হয়ে যাই মানে আমাকে খেলতে হবে। আর এই জন্য এক পর্যায়ে কি হয়ে যায়, শত্রুতা, মারামারি, জাগাজাগি, পরিবার, গোত্র গোত্র, সমাজ, গ্রাম গ্রাম মারামারি অনেক অহরহ হচ্ছে। এই জন্য এই জন্য আমরা এখান থেকে শিক্ষা নিতে হবে আমাদের, যে আমার আমরা আমরা তো খেলবো না ওকে, কিন্তু আমাদের পরিবারে যেন বিশেষ করে ছোট বাচ্চারা যারা এগুলো না খেলে, এগুলো আমাদের সাবধান থাকতে হবে। কারণ এই ছোট থেকে খেলতে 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 এক সময় বড় হয়ে ক্ষতি, মানে যারা ভালো হয়তো হয়, আমরা হয়তো ঠিক হয়ে গেছি, আমরা খেলছি না, কিন্তু অনেকে ছোট থেকে খেলতে খেলতে একটা পর্যায়ে সে বড় জুয়ারি হয়ে যায়। এই জন্য ছোট বাচ্চাদের কি সাবধান রাখতে হবে, বাড়ি আস বাড়ি বড় ভাইয়া, আব্বু বা আশেপাশে যারা খেলে এদেরকে মানা করতে হবে, না খেলা যাবে না, নিষেধ করতে হবে।
স্যার আমি লুডু
কেমন? ও লুডো খেলা, এই লুডো একটা জুয়া, এই লুডো খেলার মাধ্যমে জুয়া খেলা হয়, যে আজকে পাঁচশো টাকা করে বাজি, তোমাকে আড়াইতে পারলে তুই পাঁচশো দিবি, আর তুই আড়াইতে পারলে আমি আমি তার পাঁচশো দিব, ঠিক না?
চার পাঁচ টাকা বাজি, যতবার বাজি স্যার আমরা লুডু দশ পর্যন্ত থেকে
তো এই জন্য এইসব খেলা আমি আমরা খেলতে পারি ছোটবেলায়, ঠিক আছে খেলছি, কিন্তু এগুলো যেন জুয়ার পর্যায়ে না যায় সেই জন্য আমাদের খেয়াল রাখতে হবে। বিশেষ করে আমাদের বাচ্চাদেরকে, ভাই বোনদেরকে এক্ষেত্রে সাবধান রাখতে হবে। কর্মবিমুখতা সৃষ্টি হয় না, কর্মবিমুখতা সৃষ্টি হয়। কর্মবিমুখতা মানে হচ্ছে কর্মবিমুখতা মানে হচ্ছে যে কর্ম সে বিমুখ হয়, কর্ম সে করে না, কর্ম সে করে না, অর্থাৎ সারাক্ষণ এই যে দেখো দেখো সারাক্ষণ সে কি করে, সে জুয়া খেলে। এখন যে জুয়া খেলে সে তো কাজ করতে মন চায় না, কারণ জুয়া খেলে যে টাকা পাওয়া যায় সে কাজ করবে কেন, ঠিক না? এই যে দেখো, জুয়া খেলে যদি টাকা পাওয়া যায় তাহলে তো সে কাজ করার দরকার নাই, এই জন্য সে কর্মবিমুখ হয়ে যায়, কাজ করে না। অপচয় বৃদ্ধি পায়, সে অপচয় করে খালি, হতাশা সৃষ্টি হয়, হতাশা, আজকে হেরে গেলাম, ঠিক না, হাই হেরে আমি হেরে গেলাম, তোমার টাকা হেরে গেলাম, হতাশা তৈরি হয়। আবার আরেকদিন জিতে যায়, আরেকদিন হেরে যায়, এভাবে সমাজের মধ্যে কি ব্যক্তির মধ্যে হতাশা তৈরি হয়। ইবাদতে অবহেলা সৃষ্টি, সে তো ইবাদত করবেই না, যে জুয়া খেলে পাপাচার খারাপ কাজ করে, সে তো জুয়া খেলে যে ব্যক্তি, সে তো তার নামাজ রোজা এগুলো ভালো লাগবে না, সে তো করে অন্যায় কাজ, এই জন্য তার এগুলো ভালো, নামাজ রোজা ইবাদত ভালো লাগে না। আত্মসম্মান ক্ষুণ্ণ হয়, একটা পর্যায়ে আত্মসম্মান যে মানুষ জেনে যায় এই সে জুয়া খেলতেছে, সমাজে মানুষ এক থেকে একদিন থেকে একদিন, যেমন এখানে একটা জুয়া খেলা হচ্ছে, এরা খেলছে, এরা এই জিনিসটা ছড়াইতে ছড়াইতে পুরা গ্রাম পুরা শহর সব জায়গায় কি এটা ছড়িয়ে যায়, তখন আত্মসম্মান বোধ থাকে না। এরা জুয়া খেলে, জুয়া খেললে এরা এই মোটর সাইকেল বিক্রি করে ফেলাইছে, জুয়া খেললে বোর কানের দুল বিক্রি করে ফেলাইছে, এরকম যখন ছড়ায় যায় তখন এটা কিন্তু মিডিয়া চলে আসে এবং এটা কাভারেজ হয়ে যায়, তো পত্র পত্রিকা চলে আসে। এই তখন মান সম্মান আত্মসম্মান বোধ আর কিছু থাকে না, মান সম্মান নষ্ট হয়ে যায়। সামাজিক অপরাধ বৃদ্ধি পায়, তখন সামাজিক অপরাধ বৃদ্ধি পায়, সে চিন্তা করে আমি আজকে হেরেছি, আমি আমার টাকা আমার লাগবে, তখন সে চুরি করে, ডাকাতি করে, ছিনতাই করে, টাকা আইন না একজনের কাছ থেকে ছিনতাই করে চুরি করে টাকা আইন না, সে জুয়া খেলে। তার মানে এটা কি সামাজিক অপরাধ সৃষ্টি হয়, সামাজিক বিশৃঙ্খলা সৃষ্টি হয়। জুয়ার ফলে সামাজিক কি বিশৃঙ্খলাও সৃষ্টি হয়। বিশৃঙ্খলা মানে কি, সমাজে একটা অশান্তি, শৃঙ্খলা থাকে না, কার কথা কেউ শোনে না, কারণ তো ও তো হেরে গেছে, এখন ও আরও জেতার জন্য সে বিভিন্ন খারাপ কাজ করে, আর সমাজে তখন দেখা যায় বিশৃঙ্খলা, অশান্তি এই ইত্যাদি। ধর্মীয় কুফল, ধর্মীয়ভাবে কি এটা আমাদের জন্য একটা কুফল ডেকে আনে। আচ্ছা, জুয়া প্রতিরোধে ইসলামের বিধান কি? দেখো এখানে দেখো কোরআন আয়াত আমরা বলছি, অর্থটা বলছি। তারা আপনাকে মদ ও জুয়া সম্পর্কে জিজ্ঞাসা করবে, আপনি বলুন এ দুটোর মধ্যেই আছে মহাপাপ, আর মানুষের জন্য তো এ দুটি বিষয় কিছু উপকারিতা ব্যবহারিক আছে, তবে এগুলোর উপকারের তুলনায় পাপ অনেক বেশি। সূরা বাকারা আয়াত নম্বর দুইশো উনিশ। তার মানে এই যে জুয়া যারা খেলে এটা কি উপকার? উপকার নেই, বরঞ্চ কি আছে? অপকার আছে। এবং উপকারের তুলনায় পাপ অনেক বেশি। তার মানে এটা পাপ, এটা এই দুটির মধ্যে আছে মহাপাপ, মহাপাপ বলা হয়েছে। তার মানে এই জুয়া আর মদ, কারণ জুয়া থেকেই পরবর্তীতে মদ পানটা আসে। আমরা মদ পান নিয়ে পরে আলোচনা করছি, কারণ এক একটা পয়েন্ট তো একটা বিষয় যুক্ত, এক একটা বিষয় নিয়ে আস্তে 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 চলে যাচ্ছে, ঠিক না? এই জুয়ার পরেই পরবর্তী পাঠ যে পনেরো, এই পনেরো পনেরো পাঠের মধ্যে আছে মাদকাসক্তি, ধূমপান। কারণ যে জুয়া খেলে সে একটু হাতে সিগারেট থাকে, সে একটা সিগারেট না খেলে তার জুয়াটা মিলে না, জুয়াটা তার জমে না, তাস খেলা জমে না, ক্রিকেট খেলা জমে না। সে ক্রিকেট খেলে আর জুয়া মদ খায়, ক্রিকেট খেলা দেখে আর কি সে সিগারেট খাচ্ছে, মাদক সেবন করছে, কারণ হেরে যাচ্ছে, আর টেনশন, আর টেনশন দূর করার জন্য কি খায় সে? মাদক খায়, সিগারেট খায়। কয় ভাই সিগারেট খেয়ে টেনশন দূর করি। আরে তুমি সিগারেট খেয়ে টেনশন দূর করবে কেন? তুমি আল্লাহকে সেজদা করো, তোমার সমস্ত টেনশন শেষ। এই এই দেখো, আমি দেখি, আমি আমার পার্সোনালি বলছি, এর আগে তোমাদের বলছি, এই যে সকাল থেকে সারাদিন কত পরিশ্রম করতে হয়, ঠিক আছে? আমি অনেক আলহামদুলিল্লাহ পরিশ্রম যা করছি, এই পরিশ্রমগুলো যখন আবার আমি সেজদায় যাই, আমি যখন জোহর নামাজের সময় যে একটু পরে একটা বা দেড়টা বাজে নামাজ পড়বো, যখন মাথাটা কপালটা যখন আমি সেজদা আল্লাহর কুদরতি কুদরতি পায়ে সেজদা দিই, এই সেজদা দিলে যেন সমস্ত আমার কষ্ট মানে পেরেশানি, টেনশন, হতাশা সব দূর হয়ে যায়। এখন তুমি টেনশন দূর করবে আল্লাহর কুদরতি পায়ে সেজদার মাধ্যমে, এখন তুমি টেনশন দূর করতেছো সিগারেটের মাধ্যমে। কেউ টেনশন দূর করে সিগারেট দিয়া, কেউ টেনশন করে সেজদা দিয়া। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। সূরা বাকারার দুইশো তিপ্পান্ন নম্বর আয়াত তোমরা পড়বা, যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আল্লাহর সাহায্য প্রার্থনা করো। নামাজ এবং ধৈর্য বলছে, নামাজ এবং ধৈর্য, তার মানে তুমি নামাজটা পড়লেই তোমার ধৈর্য চলে আসবে, আর শান্তি চলে চলে আসবে, তোমার অশান্তি দূর হয়ে যাবে, আল্লাহ তোমাকে শান্তি দিবেন। কারণ ইসলাম মানে শান্তি, ঠিক না? আর ইসলাম শান্তি তখন আসবে যখন তুমি ইসলামটাকে মানবা, আল্লাহর বিধিবিধান মানবা। তো যেটা বলছিলাম, নিশ্চয় অন্যটা আয়াতে দেখো, নিশ্চয়ই মদ, জুয়া, মূর্তি পূজা ও ভাগ্য নির্ধারক তীর শয়তানের অপবিত্র কাজের অন্তর্ভুক্ত, কাজেই তোমরা এইসব থেকে দূরে থাকো, তাহলে তোমরা কল্যাণ লাভ করবে। সূরা আল মায়েদা আয়াত নম্বর নব্বই। তার মানে মদ, জুয়া এগুলো কি, এই যেগুলো বিষয়গুলো আছে, যে বিষয়গুলো এখানে কোরআনে আছে, এগুলো থেকে আমাদের দূরে থাকতে হবে। তো পরবর্তী যে পাঠ পনেরো আমরা একটু আলোচনা করলাম যে মাদকাসক্তি ও ধূমপান। তো দেখো, এই যে একটু আগে বললাম যে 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 জুয়া খেলে, যে সুদ ঘুষ খায়, যে অসৎসঙ্গ চলে, যে গীবত করে, এর আগের যে পয়েন্টগুলা, যে পার্ট আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, এই পার্টগুলো এক একটা পার্ট এক একটা পার্টের সঙ্গে জড়িত। দেখবা যে খারাপ লোক, অসৎসঙ্গ লোকেরাই তো তোমার আজকে সিগারেট খাবে, মদ খাবে, ঠিক না? তারপরে যে জুয়া খেলবে সেই তো জুয়ার মধ্যেই তো তোমার জুয়ার আসরের মধ্যে তো সিগারেট, নারী, এই এই সেই থাকে। তার মানে দেখবা ডান্স করে, ডান্স হচ্ছে, ডান্স যারা ক্লাবের নাম শুনছো, ডান্স ক্লাব নাম শুনছো, অর্থাৎ সেখানে মদের আসর হচ্ছে, মদ খাচ্ছে, তারা বিভিন্ন কথা বলছে, আর ওই জায়গায় মেয়েরা নাচতেছে, ডান্স করছে, এটা দেখতেছে আর মদ খাচ্ছে আর সিগারেট খাচ্ছে, আর মেয়েরা কি কি মেয়েরা নাচতেছে, অশ্লীল পোশাক পরে নাচতেছে। তার মানে তো মাদকাসক্তিটা হলো এই হতাশা থেকে, টেনশন থেকে, বা অনেক কিছু যারা অনেক কিছু পায় না, অনেক কিছু সে ব্যবসা লস হয়ে গেছে, অথবা জুয়ায় হেরে গেছে, অথবা পরিবারের কোনো অশান্তি তৈরি হয়েছে, কেউ তাকে বকেছে, কেউ তাকে খারাপ ভাষায় কথা বলেছে, একটা ঝগড়া লেগেছে, সে নিজেকে কন্ট্রোল করতে না পেরে কি করছে, সে সিগারেটটা খাচ্ছে। এটা ঠিক না। তুমি যখন কোনো সমস্যায় পড়বা, তুমি তুমি কি করবা, সেজদা, আল্লাহকে সেজদা দিবা, আল্লাহ কোরআন পড়বা, আল্লাহর সঙ্গে কথা বলবা। যদি কেউ কোরআন পড়ে তাহলে আল্লাহ তার সঙ্গে কথা বলে, ঠিক আছে? যদি কেউ আল্লাহর সঙ্গে কথা বলতে চায়, যে আমরা শেয়ার করি না, যে বলি ভাই শেয়ার করলে মনটা হালকা হয়, হ্যাঁ শেয়ার করবা, ঠিক আছে, তবে প্রথম শেয়ারটা হবে আল্লাহর সাথে। এই যে তোমার দুঃখ কষ্ট, প্রথম শেয়ারটা হবে কার সঙ্গে? আল্লাহর সঙ্গে, যিনি তোমার সৃষ্টি করছেন, তোমার বাবার চেয়ে বড়, তোমার মানে তোমার বাবা মা, আমার নবী, এই পৃথিবীকে সবাইকে যিনি সৃষ্টি করছেন তার নাম কি? আল্লাহ, আমার রব, আমার প্রভু, ঠিক না? আমার সৃষ্টিকর্তা, আমার আল্লাহ, যিনি এই পৃথিবীর যিনি সৃষ্টিকর্তা। আমার বাবার চেয়ে কি, আমার মায়ের চেয়ে আমার নবী, পৃথিবীর যত মানুষ আছে, পৃথিবীতে যা আছে সবার চেয়ে শ্রেষ্ঠ এবং সেরা বড় তিনি আমার রব। তা আমি আমি প্রাধান্য দিব কাকে? আমি তো প্রাধান্য দিব আমার আল্লাহকে। আমার এই সমস্যা পড়ছি, আমি দুশ্চিন্তায় পড়ছি, টেনশনে পড়ছি, এটা তো আমি প্রথমে শেয়ার করবো আল্লাহর সাথে, তারপরে যেন আমার মা বাবার সাথে, বন্ধু বান্ধবের সাথে, এই সেই। কিন্তু আমরা কি করি? প্রথমেই আমরা বন্ধু বান্ধব, মা বাবা, এই সেই শেয়ার করি। তুমি আগে আল্লাহকে সেজদা করে বলবা, আল্লাহ আমি সমস্যায় পড়ছি, তুমি আমাকে সাহায্য করো। তারপরে তুমি মাকে বলতে পারো, বাবাকে বলতে পারো, স্যারকে বলতে পারো, তোমার বান্ধবীকে বলতে পারো। তবে সবাইকে বলা যাবে না, সবাইকে বললেও ঝামেলা আছে, সবাই আবার উপকার হচ্ছে অপকার করে ফেলবে, তোমার ক্ষতি করে ফেলবে। এই জন্য আল্লাহকে বলবা, আর যে তোমার ঘনিষ্ঠ একদম ক্লোজ, যাকে বললে মনে করো যে আমার উপকার হবে, অপকার হবে না, তাকে তুমি চয়েস চুজ করবা যে আমার এই মা, আমার মাকে বললে সমস্যা হবে না, অবশ্যই মা তোমার ক্ষতি করবে না, বাবাকে বললে সমস্যা হবে না, আমার একজন ক্লোজ বান্ধবী আছে যাকে বললে আমার সমস্যা হবে না, সে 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 না, তুই এই জন্য বললাম চুজ করতে হবে যে তাকে বলা যাবে কিনা ভাবতে হবে। যদি মনে করো যে না তাকে বললে সমাধান হতে পারে, তাকে তুমি বলবা, কিন্তু মনে করবে যে না ওকে বললে আবার ঝামেলা হতে পারে, ও উল্টা উল্টা করে নেবে, সেক্ষেত্রে বলা যাবে। তবে প্রথমত আমি আল্লাহকে সেজদার মাধ্যমে আল্লাহর কাছে চাইবো, আল্লাহর কাছে বললে আল্লাহ কি করবেন, সমাধান করে দেবেন। তো যাই হোক, এই যে মাদকাসক্তি হলো মদ বা মাদক দ্রব্যের প্রতি আসক্তি, মাদক দ্রব্য সেবনের প্রতি তীব্র আকাঙ্ক্ষা। মাদক দ্রব্য সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু মুসকারিন খমরুন, নেশা জাতীয় প্রত্যেকটি বস্তুই মাদক দ্রব্য, সহিহ মুসলিম। তার মানে নেশা জাতীয় যত যত রকমের নেশা জাতীয় দ্রব্য আছে সেগুলি কি মাদক দ্রব্য। এর মধ্যে আছে দেখো, এই যে মদ, গাঁজা, আফিম, ইয়াবা, কোকেন, হেরোইন, ফেন্সিডিল ইত্যাদি,
ইয়াবা জিনিসটা কি?
একটা ট্যাবলেটের মতো, হুম, এটা খাইলে ওই নেশা তৈরি হয়। এগুলো কি নেশা জাতীয়? হ্যাঁ, এগুলো হারাম। এগুলোর ফলে কি হবে? দেখ, কুফল কি, কুফলটা কি? দৈহিক দৈহিক কুফল, দৈহিক ক্ষতি আছে, নিজের শরীরে ক্ষতি হয়ে যাবে। আর্থিক আর্থিক ক্ষতি আছে, আর্থিক কি তার টাকা পয়সা সম্পদ নষ্ট হবে, কারণ তো মদ খাইতে গেলে টাকা লাগবে, সিগারেট খাইতে গেলে টাকা লাগবে, সিগারেট মদ গাঞ্জা এগুলো কিনতে হলে টাকা লাগবে না, তো টাকা টাকা লাগবে টাকা লাগবে, নিজের দেহের ক্ষতি হয়ে যাবে। ধর্মীয় কুফল, এগুলো ধর্মীয় আমাদের ইসলাম নিষেধ আছে। তার মানে একটা পরিবার ধ্বংস হয়ে যাবে, ব্যক্তি ধ্বংস হবে, সমাজ ধ্বংস হবে, রাষ্ট্র ধ্বংস হবে। তার মানে এটার ফলে আমার পরিবার, ব্যক্তি, সমাজ, রাষ্ট্র সবাই ধ্বংস হয়ে যাচ্ছে। যে নেশা করছে, নেশা নেশারত ব্যক্তি পরিবারে এসে নেশা, সে আবল তাবল বলছে, মারধর করছে, মানুষকে মারছে, আর পরিবার কি আতঙ্কে থাকে, কখন ছেলেটা আসবে, কখন সে বাইসা আইসা সব ভেঙে চুরে ফেলে। তখন কিন্তু পরিবার আতঙ্কে থাকে, পরিবার কি হয়ে যায়, হতাশার মধ্যে থাকে। এজন্য এটা সমাজের জন্য ক্ষতিকর, এটা পিতামাতার জন্য, পরিবারের জন্য, সবার জন্য কি এটা ভয়ঙ্কর। আর এই যে এটা শুরু হয় ধূমপান থেকে। ধূমপান মানে ধোঁয়া, ধোঁয়া পান, বিড়ি, সিগারেট, চুরুট, হুক্কা, কলকি বা নলের সাহায্যে অগ্নিসংযোগ করে তামাক সেবনের নাম ধূমপান। তার মানে ধূমপান থেকেই মূলত এই সিগারেট, মানে সিগারেট থেকেই মূলত মদ, গাঞ্জা, ইয়াবা, বিভিন্ন নেশায় মানুষ পড়ে যায়। সুতরাং ধূমপানে আসক্ত হওয়া যাবে না। যারা ধূমপানে আসক্ত হয়ে যায় তারা কিন্তু পরবর্তীতে মদ, ইয়াবা, বিভিন্ন ফেন্সিডিল তারা খায়। সুতরাং এই সিগারেট থেকে যদি যদি দূরে রাখা যায় তাহলে কিন্তু সেটা কি অনেকাংশে মানে তোমার মাদকাসক্তি, মাদকাসক্তি থেকে আমরা বাঁচতে পারি। তাহলে আমরা আমাদের ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাইকে ইনশাআল্লাহ আমরা এই ব্যাপারে সচেতন করব। আমরা নিজেরাও সচেতন থাকব, সমাজ, রাষ্ট্র রাষ্ট্র পরিবার সবাইকে আমরা সচেতন করব। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক। মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।